আজকে আমরা এত খুশি কেন বলো তো বাবু? বাবু অনেক খুশি, কারণ আজকে বছরের সবচেয়ে ছোট দিন। কারণ কালকে থেকে দিন একটু একটু করে বড় হওয়া শুরু করবে।
ছোট্ট দিন।
তো আমরা সেটাকে সেলিব্রেট করতেছি by cleaning our own balcony.
এটা ছোট।
আর এই বছর স্পেশাল এডিশন হচ্ছে, হ্যাঁ এই বছর কি তোমারও একটা স্পদে আছে, ওরও একটা স্নো শাভেল আমরা কিনেছি, তো ওইটা দিয়ে আমরা দুজনেই কাজ করবো এখন, তাই না আব্বু?
এই বছর
হ্যাঁ চলো। ও হ্যাঁ একটু নিচে দেখতে হবে। তুমি আমার এখানে দাও, তুমি আমার এখানে দাও। ওই তো বরফ তো সব তোর গায়ে পড়তেছে আব্বু। তুমি আমার এখানে দাও, এই যে আমারটার ভিতরে, পাপ্পারটার ভিতরে দাও। হ্যাঁ এই যে, এইবার এই যে।
বাবু আসতে পারবে।
হ্যাঁ বাবু করবে এখন।
বাবু
তুমি ওই দিক দিয়ে দাও, তুমি আমার কাছে দাও, তুমি আমার কাছে, তুমি অত উপরে পারবা না, তুমি আমার কাছে দাও। ও নিজেই ফেলানোর চেষ্টা করছে, সেটা কি সম্ভব? আমি জানি না, আমি আসলে ফিজিক্সে।
বাবা আমার
হ্যাঁ আমার কাছে দাও, আমার কাছে দাও। হ্যাঁ ও বাবা কত হেল্প করছে বাবু।
তুমি পড়তে পারো?
ও পাপা, পাপা হাতে লেগে গেছে, কিভাবে লাগলো?
আমি তোমার ওইখানে যাব।
তুমি আমাকে হেল্প করো, সহযোগিতা করো পাপাকে, পাপাকে।
দিব তোমার
হ্যাঁ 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 দাও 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 দাও। হ্যাঁ ও ধন্যবাদ বাবা।
দিশা তুমি
আমি ফেলাই দিচ্ছি, কিন্তু নিচে ফেলানোর আগে প্রত্যেকবার দেখে নিতে হবে যে রাস্তা দিয়ে কেউ যাওয়া আসা করতেছে কিনা, তাই না মা? এটা জরুরি। তুমি দাও আমার এরপরে দাও। হ্যাঁ ও ওয়াও, এটা আমার স্পটে বাবা।
তোমার পরে এটা আমার বেশ পড়ে।
তোমার স্নো গুববে, ওরটাতে স্নোম্যান আছে, আমারটাতে নাই, এই জন্য আমারটা অনেক বোরিং একটা স্নো শাভেল, তাই না মা? পাপার স্নো শাভেলটা খুবই খুবই বোরিং।
আমি তোমার দিব।
আমাকে দাও, পাপাকে দাও। ওই দেখেন কি পরিমাণ কাজ করতেছে। উফ ও ইয়েস, পাপাটা ক্যাচ করছে, পাপা ধরছে।
আবার
শুধু স্নো পরিষ্কার করা নয়, বাসার ডিশ মেশিন থেকে আপনার ডিশ ওয়াশার বের করা, লন্ড্রি করা, সবকিছুতে জুনারা পার্টিসিপেট করে। এবং এটা হচ্ছে our way of saying that she is also part of our family.
আরো
তোমার মাথায় পড়ছে?
আবার
আরেকটু নেবো, তুমি যেটা দিচ্ছ তার সাথে আরেকটু দিয়ে দিই।
আমি
আরেকটু দাও, একটু দাও, তুমি দাও। ও এ পাপা ফেলাই দিবে এবার। দেখে নিচে কেউ আছে কি? নেই। ইউহু, কেউ নাই আব্বু।
সবাই নাই।
তুমি আরেকটু দাও আমাকে।
ও, তুমি পাপাকে দাও একটু, পাপাকে দাও। ওর স্ট্রাগলটা দেখেন, ওর স্ট্রাগলটা হচ্ছে যে ও খুঁজে পাইতেছে না পর্যাপ্ত স্নো। আমাকে দাও, পাপাকে দাও। এই যে কি সুন্দর তুলতেছে, এই যে ওয়াও, আমার সোনা পাখি। ও তুমি তো পারছো।
আমি পাখি পাই না। আমি বড় ফলখানে খেলতে পারি না।
আচ্ছা তোমাকে একটু দিচ্ছি, দাঁড়া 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 দাঁড়া, তুমি উঠাও, তুমি উঠাও, তুমি উঠাও, আমি তোমাকে, হ্যাঁ তুমি উঠাও, আমি তোমাকে ফেলানো, ওকে একটু ফেলতে দেওয়ার একটু সুযোগ দিতে চাই আমি, কারণ she has been so smart যে she deserves it.
হ্যাঁ,
দাও। বাহ, বাবু পাচ্ছে তাই না? বাবু পাচ্ছে তো।
I know.
হ্যাঁ দাও। এই যে। আমাদের বারান্দাটা বেশ সুন্দর লাগতেছে এখন। আমাদের এই এখানেও একটু পড়ছে। সো হাতে ধরো না, আমাদের তো ফিঙ্গার বান্তার, এটা তো ইয়ে হয়ে যাবে, ভিজে যাবে। হ্যাঁ, ও হাই ফাইভ আমু, high five, high five, আরেকটা দাও। ইহু, well done, Mama would be very proud of us, তাই না বাবা? আমাদের হয়ে গেছে বাবা, এটা অনেক পরিষ্কার হয়ে গেছে, ওই কোনায় অল্প একটু আছে। তো আজকের টেক হচ্ছে আগামীকাল থেকে একটু একটু করে কয়েক সেকেন্ড করে করে দিন বড় হওয়া শুরু করবে। আমরা সেটাকেই অনেক পজিটিভলি দেখতেছি, because we looking forward a beautiful 2025। সবাই ভালো থাকবেন, মেরি ক্রিসমাস এবং happy new year. Bye bye. Tata.